এখন একটু সুযোগ পেয়ে তারা তো সে একাত্তরের যে বয়ান ছিল সেখানে চলে গেছে।
ভারত যে কারণেই স্বাধীনতায় আমাদের পক্ষে আসুক না কেন আমার কাজে লেগেছে।
বুদ্ধিজীবীদেরকে কে মেরেছে, বাসা থেকে যখন ডেকে নিয়ে গেছে, ওখানে তার সন্তান ছিল, তার স্ত্রী ছিল, পরিবারের লোকজন ছিল, তারা সবাই দেখেছে।
এটার সাথে দ্বিমত করছে কারা? যারা বিজয় দিবসে ম্যারাথন দৌড় করে,
হঠাৎ করে বাচ্চার মায়ের হাতটা নিয়ে বাচ্চার মাথার উপর দিয়ে বলে যে আপনি আপনার শিশুর মাথায় হাত রেখে বলেন ভোটটা আমাদের দিবেন।
নিরাপত্তার স্বার্থে এক হাতে অস্ত্র থাকবে আর এক হাতে ভোট চাবে।
আমি জীবনে কোনোদিন অস্ত্র চালাই নেই, আমারে আপনি দুই মাস আছে ইলেকশন, আপনি অস্ত্র দিলেন, আমি অস্ত্র চালানো শিখবো না ভোট চাইতে যাব?
এদের বিরুদ্ধে আবার যুদ্ধ ঘোষণা করতে হবে। এই রাজাকার, আলবদর, আলশামস এদের চরিত্র পাল্টাই নাই।
বাংলাদেশ এখন ষড়যন্ত্রের কোন পর্যায়ে চলছে? গোয়েন্দা সংস্থা জানে না কার কাছে অস্ত্র আছে, কিন্তু ধরছে না।
অনেক সময় তো মনে হয় যে সরকারও বোধহয় তাদেরকে মদত দিচ্ছে।
গণফোরামের সভাপতি সিনিয়র অ্যাডভোকেট সুব্রত চৌধুরী এবং আমাদের সঙ্গে আরো উপস্থিত আছেন বিএনপির সাবেক সংসদ সদস্য নীলুফার চৌধুরী মনি। আলোচনা এগিয়ে নিতে স্টুডিওতে উপস্থিত আছেন সাংবাদিক ও কলামিস্ট মাসুদ কামাল। আপনাদের তিনজনকে স্বাগত কালের কণ্ঠের স্টুডিওতে। দর্শক, বিজয়ের চুয়ান্ন বছর পার করেছে বাংলাদেশ। এত বছর পরেও মুক্তিযুদ্ধের ইতিহাস বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের সামনে হাজির করা হয়েছে। একটি দল বলছে পাক সেনারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে নয়, তারা ভারতের সেনাদের কাছে আত্মসমর্পণ করেছিল। তাহলে প্রশ্ন এখন উঠছে যে এই বিজয় আসলে কার? আমাদের আজকে আলোচনার বিষয় এটাই নির্ধারিত হয়েছে, বিজয় তুমি কার? আর শুরুতেই সুব্রত দা, আমি আপনার কাছে একটু আসতে চাই। পাক সেনারা ভারতের কাছে আত্মসমর্পণ করেছিল, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের কাছে নয়, এমনটি জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার। তাহলে এতদিন জাতির সামনে যেটা তুলে ধরা হলো সেটি কি ভুল?
মনে হয় জামাত ইসলামী বহুদিন পরে ঘুম থেকে উঠেছে। এখন তো অনেক কিছু আবল তাবল বকা শুরু করেছে। হ্যাঁ, কয়দিন আগে শুনলাম বুদ্ধিজীবী দিবসে বুদ্ধিজীবীদের হত্যা করেছে ভারতীয়রা। কি সুন্দর সুন্দর বয়ান শুরু করে দিছে। এমনকি তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, দু লক্ষ মা বোনের সম্ভ্রম গেছে, এটাও ভারতীয়রা করেছে। এখন রাজাকার, আলবদর, আলশামসরা আর কোনো কথাবার্তা পাচ্ছে না। এটা কি ধরনের কথা? হ্যাঁ, তখন তো ইয়ে ছিল, জয়েন্ট কমান্ড ফোর্স ছিল, তাই না? অরোরার তো আমাদের সহায় তো তারা ছিল।
জি,
তা এখানে তো ইয়ে ছিল আমাদের এই যিনি ইয়েতে ছিলেন আমাদের মুক্তি মুক্তিযোদ্ধার চিফ ছিলেন lieutenant colonel Osmani, general Osmani.
general Osman, সর্বাধিনায়ক মুক্তিযোদ্ধা।
তারপরে ডেপুটি ছিলেন এয়ার ভাইস মার্শাল খন্দকার। তো এয়ার ভাইস মার্শাল তো ওখানে উপস্থিত ছিল।
ওসমানী যে কোনো কারণে হোক আসতে পারে নাই, ওনার সেই হেলিকপ্টার গিয়ে নাকি ইয়েতে নেমেছে সিলেটে। যাই হোক, এগুলো তাদের ভার্সান আমরা জানি। জাফর চৌধুরী, জাফরুল্লাহ চৌধুরী এইসব বিষয়ে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে। তা এখন ওখানে তো আমাদের প্রতিনিধি উপস্থিত ছিল, এখন সই তো করবে যিনি চিফ, আর এদিকে যিনি চিফ ছিলেন তারা, এখানে ব্যত্যয় ঘটেছে কি? এই প্রশ্ন তো কেউ কোনোদিন তুলে নাই। আমার তো মনে হয় জামাতিরা অতিকথনের মধ্যে চলে গেছে। আমরা কিছুটা সহনীয় হয়ে গেছিলাম যে আচ্ছা বাবা ঠিক আছে, অতীতে যারা ভুলভ্রান্তি করেছে বা যারা ডাইরেক্ট আমাদের বিরুদ্ধে কাজ করেছে, গণহত্যায় সহায়তা করেছে, বুদ্ধিজীবী হত্যায় সহায়তা করেছে, মা বোনদের সম্ভ্রমে অনেক সহায়তা করেছে, তো এখন এই প্রজন্ম একাত্তরের পরে যারা জন্মগ্রহণ করেছে, আমি তো তাদের সম্পর্কে বলছি এরা তো আর যুদ্ধ অপরাধী না। হ্যাঁ, তো এদের এদের পক্ষে আমরা অনেক বয়ান দিয়েছি যে এদেরকে তো আপনি কি নাগরিকত্ব দেবেন না, এদেরকে নাগরিক হিসেবে বের করে দেবেন, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে না এরা। একটা সময় এরকম ছিল, আমরা কিন্তু এই ছেলে মেয়েদের পক্ষেই বলেছি। এখন একটু সুযোগ পেয়ে তারা তো সে একাত্তরের যে বয়ান ছিল সেখানে চলে গেছে। খুবই দুর্ভাগ্যজনক। আমি মনে করি এগুলো তারা অনেকটা অবচেতন না, সচেতনভাবে এই কাজগুলো তারা করে যাচ্ছে। এখানে একটা তালগোল পাকানোর চেষ্টা করতেছে এবং সামনে যে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনটাকে কিভাবে নস্যাৎ করা যায় বা এটাকে প্রশ্নবিদ্ধ করা যায়, সেই ধরনের হিডেন এজেন্ডা বোধহয় এদের আছে। তো আমি আশা করব যে আপনারা এগুলো একটু বক্তব্যগুলো একটু বয়ানগুলো থামান, তা না হলে পরিস্থিতি কিন্তু জটিল হবে এবং সারা দেশের মানুষ কিন্তু আবার ঐক্যবদ্ধ হয়ে যাবে।
জি,
অতীতে যেমন হয়েছিল, আপনাদের এইসব ভূমিকার কারণে এবং এইসব বক্তব্যের কারণে আবার জনগণ কিন্তু আপনাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে।
আমি আপনার কাছে একটু জানতে চাই যে এই যে মুক্তিযুদ্ধের এত বছর পরে শহীদদের সংখ্যা নিয়ে যে বিতর্ক বা তৈরি হচ্ছে, এই মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় নিয়ে তো আমরা যুক্তিতর্ক করব হচ্ছে অন্য দেশের সাথে, আমরা নিজেরা নিজেরা কেন তাহলে ইয়ে পড়ে যাচ্ছে?
না না, সেটা তো এটা সুইসাইডাল, আত্মঘাতী। ওনারা এগুলো কেন করছেন আমি তো বুঝতেছি না। ওনারা নিজেরা বলছে যে ওনারা সামনে পাওয়ার পার্টি হবে, ওনারা কিভাবে রাষ্ট্র পরিচালনা <laughs> সৎ লোকের শাসন করবে, কত তো বক্তব্য বিবৃতি দিচ্ছে। আর ইদানিং দেখি রাজনীতির মধ্যেও তাদের নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনটাকে কলুষিত করার নানা রকম চেষ্টা হচ্ছে, উপঢৌকন দেওয়া হচ্ছে, আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে, হ্যাঁ, তারপরে ছেলে মেয়েদেরকে নানানভাবে সহযোগিতা করতে। এগুলো কি এত টাকা পাই কোথায় তারা?
এখানে আমাদের বড় বড় ব্যবসায়ীদের সাথে নাকি তাদের একটা সম্পৃক্ততা আছে। ইসলামী ব্যাংক তো আছে, ইসলামী ব্যাংক গ্রুপ যেটা আছে পুরাটাই তো তাদের কন্ট্রোলে। তো এগুলো করার মধ্য দিয়ে আমরা একটু ভেবেছিলাম যে তাদের মধ্যে কোনো চারিত্রিক কোনো পরিবর্তন, মানে রাজনৈতিক চারিত্রিক পরিবর্তন হবে, কিন্তু এটা তো ঘুরে বালি। গত কয়েকদিন
মানে এখানে রাষ্ট্রের কোনো কিছু করার আছে কিনা বা দায় আছে কিনা তাদের?
অবশ্যই আছে, রাষ্ট্র এগুলো থামাবে না। উনি যখন এই দিন ওই কথাটা বলেছে, আমি তো মনে করি এটা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা, আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা। তারা তো এখন আমাদের মূল জায়গায় আবার আঘাত শুরু করে দিয়েছে। সুতরাং রাষ্ট্র তো তাদের তো সতর্ক করা উচিত। এটা তো সঠিক রাষ্ট্র যদি থাকতো আমার হাতে বা সরকার যারা পরিচালনা করে, তাহলে তো এই বক্তব্যের জন্যই তো তাদেরকে আজকে গ্রেপ্তার করা উচিত ছিল। ওনারা তো আমার মুক্তিযুদ্ধকেই তো মূল ভিত্তিতে আঘাত হানতেছে এখন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে। মনিয়াপা, আপনার কাছে একটু আসতে চাই যে সুব্রতদা যেটা বললেন যে এরা যখন তখন যেটা খুশি সেটাই বলছে, এদেরকে সতর্ক করা উচিত রাষ্ট্রের পক্ষ থেকে, কিন্তু তারপরও রাষ্ট্র কেন সতর্ক করছেন অথবা রাষ্ট্র কেন ব্যবস্থা নিচ্ছেন না?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচক বৃন্দদের শুভেচ্ছা। দেখেন, ওই যে কবি বলে গিয়েছিল না কবিতার ভাষায়, কত বড় আমি কহে নকল হীরাটি, তাই তো সন্দেহ নহ ঠিক খাঁটি। যারা যারা অন্ধ তারা সবচেয়ে চোখে বেশি দেখে আজ। এই যে চোখে বেশি দেখাটা, সব জিনিস এত বেশি দেখতে হয় না। আমার অস্তিত্ব, আমার জীবন ধারণ, আমার জন্ম পরিচয়, এটা নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করবে, ইতিহাসের আস্থা করে তারা পতিত হতে বাধ্য। আমি যেই দিন আমি ভারত নিয়ে অনেক রকম সমালোচনা করতে পারি, অনেক রকম, ভারত সত্যি বড় বড় দাদা হিসেবে বড় দাদার মতো কোনোদিন আমাদের সাথে আচরণ করে নাই, অনেক অনেক সমস্যা আছে। বাট স্বাধীনতা নিয়ে ভারত যে কারণেই স্বাধীনতায় আমাদের পক্ষে আসুক না কেন, আমার কাজে লেগেছে, আমার কাজে লেগেছে। আমি নইলে স্বাধীন হতে পারতাম না, আমি এখনো শোষণের মধ্যেই থাকতাম। সো এই জায়গাটায় আমি তার কাছে কৃতজ্ঞ। এই জায়গাটা সেই দিন কে উপস্থিত ছিলেন বা কে ছিলেন না সেটা বড় কথা না। আত্মসমর্পণের আমরা ছবি দেখেছি, আত্মসমর্পণের আমরা দলিল দেখেছি, কারণ ওই সময় আমাদের জন্ম, ওই সময়টা নিয়ে আমরা তো অত কিছু জানি না, আমরা ইতিহাস পড়ে যেটা জেনেছি, যে যে ছবি দেখে যেটা বুঝেছি। তো যারা আমাদের সঙ্গে এতদিন থাকলো, নয় মাস যুদ্ধ করলো, যারা আমাদের কোটি মানুষকে শরণার্থী শিবিরে আশ্রয় দিল, তারা যদি ওই আত্মসমর্পণের জায়গায় তারাই ধরেন থাকলো, তাতে এমন কোনো মহাভারত অশুদ্ধ হওয়ার মতো কাজ ছিল না। আমাদের স্বাধীনতার দরকার ছিল, আমরা আমাদের সার্বভৌমত্ব পেয়েছি সেদিন, আমরা স্বাধীন হয়েছি, জীবন গিয়েছে আমাদের গিয়েছে, আমাদের নারীরা সম্ভ্রম হারিয়েছে, আমাদের যুদ্ধ শিশু জন্ম হয়েছে।
মানে যেটাই হোক স্বাধীন তো আমরাই হয়েছি, আমাদের দেশই তো স্বাধীন হয়েছে।
এই এত কিছুর জন্য তারা এই যুদ্ধ শিশু জন্ম হওয়ার জন্য যারা প্ররোচিত করেছে তাদের শাস্তি হবে কোথায়?
এই আমার ভাই, আমার বাবা শহীদ হওয়ার জন্য যারা পরিচিত করেছে তাদের শাস্তি আমরা যতদিনেই হোক আমরা তাদের শাস্তি দেখব কোথায়? এখন যিনারা যুদ্ধে শহীদ হলেন, যাদের এত বড় ক্ষতি হলো, তারাই যদি এখন মাসুল দেয়, এটা তো এটা তো তাহলে কি স্বাধীন দেশে আমরা বাস করছি যে আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমাদেরকে এই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছে। আপনি দেখেন, আর আমি সকালে একটা গাড়িতে ছিলাম, ড্রাইভার আমাকে বলছিল, যখন সংসদের উপর দিয়ে যাচ্ছিলাম, বলল যে কালকে আমি এখানে ডিউটিতে আসছিলাম ম্যাডাম, এই জায়গাটায় অনেক জামাতের লোক হয়েছিল। তো আমার কাছে চোখের মধ্যে ভাসছিল যে এই জায়গাটা, এই শহীদ আপনার সংসদের সামনের জায়গাটা প্রতি বছর কোনো সরকার হিসেবে না, যে সরকারই থাকুক না কেন, সেইখানে শহীদ বিজয় দিবসে, স্বাধীনতা দিবসে ওইখানে কনসার্ট হতো, ওখানে বিভিন্ন রাতে আয়োজন হতো, মানুষ গিয়ে ওইখানে দাঁড়াতো, নিজের নিজের যে যে সন্তানগুলো যুদ্ধের পরে জন্মগ্রহণ করেছে, এখন তো প্রায় সবাই তাই, তারা গিয়ে ওইখানে দুটো নিজেরা নিজেদের মধ্যে যুদ্ধ নিয়ে আলোচনা করতো, তারা ফুর্তি করতে যেত, আনন্দ করতে যেত। সেই জায়গাটাকে এখন কোথায় যে নিয়ে রূপান্তরিত করছে, এটা বড় অন্যায়, ভীষণ বড় অন্যায়। এবং এই অন্যায় যারা মদত দিচ্ছে, সরকার নিশ্চুপ। কেন নিশ্চুপ আমরা জানি না। সরকার তাদের ভাষায় কথা বলে, তাদের মতো করেই চলে সরকার। তাহলে এই সরকারকে আমরা বলেছি যে এই দেড় বছরের সরকারকে আমরা কিন্তু কয়েকদিন পরেই বলেছি এই সরকার কাদের ইশারায় চলে, কাদের আঙ্গুলি হেলানো চলে এবং কেন তারা নির্বাচন চায় না, এই কথাগুলো বলেছি। আপনি যদি সরকারেই থাকেন, বরং আপনার সরকারে থাকার চেয়ে যদি আপনার কথা যদি বেশি কার্যকর হয়, তাহলে আপনি সরকারে যে লাভ কি? আপনার এত কষ্ট করে আপনার ইলেকশন করে এত রকমের ভোটের একটা বাজার কখনো ভালো যাবে, কখনো খারাপ যাবে, এবং আপনার নামে তো একটা সমস্যা আছেই। তো সেইখানে আপনার কেন এই এটা মানে গিয়ে পরীক্ষার বসতে হবে? তো যে কারণে তারা চায় না, সরকার চেয়ারে থাকতে পারলেই খুশি। আমি সাড়ে পনেরো বছরের ফ্যাসিস্টকেও তাই বলেছিলাম, ফ্যাসিস্ট চেয়ারে বসে আছে আর অন্যরা যা খুশি তাই করছে, পাশের দেশে এসে যা খুশি তাই করছে, তো সেটা বলেছিলাম। আজকে ফ্যাসিস্ট নাই, কিন্তু চেয়ারটা এমন খারাপ যে ওই চেয়ারে যে বসে সেই সব ঘুমিয়ে যায়, সেই যা দেখার কথা সেটা দেখে না, আর যেটা দেখার কথা না সেটা বেশি বেশি দেখে। আপনি দেখেন যখন আপনার কি নাম ছেলেটার, আমাদের হাদি, উসমান হাদি যখন আপনার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে, তখন তাকে তার মার্ডারারদেরকে অন্যদিকে প্রবাহিত করার জন্য মির্জা আব্বাসের দিকে চোখ দিয়ে তাদেরকে এই দেশ ছাড়া করে মার্ডারারদের।
ওসমান হাদি, জি।
আপনার কি ধারণা বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এত বোকা যে তারা ধরতে পারে না চাইলে? যদি এতই বোকা হয় তাহলে জুলকারনাইন শাহের এত তথ্য কোথা থেকে পেল?